কাছে জাফরান পাবেন, ইনারের অরিজিনাল জাফরানটা আমার কাছে পাবেন। এটা আপনার অন্যান্য জায়গায় 25 থেকে 35 রিয়াল, আমার এখানে 15 রিয়ালে আপনি অরিজিনাল জাফরানটা পাচ্ছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটু দেখতে চাই।
এটা হচ্ছে আপনার কাজু বাদাম, এটা হচ্ছে ভিয়েতনামের, এটা হচ্ছে বড় বড় খুব সাইজ, আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার অন্য অন্য শোরুমগুলোতে আপনি 55 রিয়াল কিলোতে পাবেন।
হ্যাঁ
তা আমার কাছে আসলে মশলাও আছে আমার এখানে, আপনি ভালো মানের এলাচ আছে, আমেরিকান এলাচ আছে, কালো মরিচ আছে, লবঙ্গ আছে, জিরা আছে, ইরানের জিরা আছে, তুর্কির জিরা আছে, তারপর আবার দারচিনি আছে, মশলা আইটেম সব মোটামুটি আছে।
এটা মতো আছে। জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন অনেক দারচিনি, তিন ফল। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো অনেকে কিন্তু কমেন্ট করেন যে ভাইয়া আমরা জেদ্দার ভিতরে আসি, তো খেজুর, চকলেট, ভালো মানের যে চকলেট, খেজুর এগুলো কিনতে চাই। তো আপনারা বিশ্বস্ত যে দোকান পাবেন সেই দোকানে আমি চলে আসলাম। ইনশাআল্লাহ আপনাদেরকে প্রতিটা চকলেটের প্রাইস জানাবো এবং কি বাদাম, খেজুর, কিশমিশ যে আইটেমের আপনারা চান ইনশাআল্লাহ এই দোকানে সবগুলোই আছে। ট্যাং বলেন, দুধ বলেন, ইনশাআল্লাহ আপনারা সবকিছু পেয়ে যাবেন। তো আজকে আমি তাই চলে আসলাম আপনাদের কমেন্ট অনুযায়ী যে আমরা যে পিওর যে জিনিসগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি এবং কি সঠিক মূল্যটা আমি আপনাদেরকে জানাই যাতে আপনারা আসতে পারবেন। তো স্থানটার নামটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে সৌদি আরব জেদ্দা আল বালাদ স্বর্ণের মার্কেটের বিপরীত সাইডে সাফওয়ান সুইস। তো সাফওয়ান সুইস ইনশাআল্লাহ আপনারা এই দোকানে চলে আসবেন। আমি লোকেশনটা আরো সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আপনারা গলি এনসিবি ব্যাংক থেকে যে গলিটি আছে সেই গলির প্রথম গলি থেকেই আপনি ঢুকবেন।
ঢাকা যাত্রাবাড়ি।
এই যে দোকান, এই যে দেখতে পাচ্ছেন।
রায়হানের চিনেন না স্বর্ণের দোকানের? আমি রায়হানের বড় ভাই।
তো ইনশাআল্লাহ আমি নাম্বার দিয়ে রাখবো, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি। তো রাকিবুল হাসান রবিন ভাই, আপনারা আমার ভিডিওতে দেখেন যে রাহান ভাই, সেই রাহান ভাইয়ের কিন্তু বড় ভাই। তো ইনশাআল্লাহ ভাইয়া সবাইকে কিন্তু এই আপনাদের সাধ্যের ভিতরে প্রাইসগুলো রাখে ডিসকাউন্ট করে এবং কি আপনাদের মালগুলো ভালো দেওয়ার চেষ্টা করে ইনশাআল্লাহ। এখানে বাদাম, খেজুর অনেক কিছুই আইটেম আছে, আপনাদেরকে একটু দেখাই প্রথমে, তারপরে ভাইয়া বিস্তারিত সবগুলোই কিন্তু বলে দিবে আপনাদের। কারণ এইসব আইটেম আমরা কিন্তু চিনি না, অনেকেই চিনি না, অনেকেই কমেন্ট করে যে ভাইয়া এটা কোথায় পাওয়া যাবে, কফি, ট্যাঙ্ক ভালো মানের, খেজুর ভালো মানের, হ্যাঁ এগুলো কিন্তু এখানে দেখেন অনেক প্রকার কিন্তু এখানে খেজুর আছে। এই যে দেখতে পাচ্ছেন কিশমিশ, তারপর চকলেট, চকলেটের আইটেম অনেক ধরনের চকলেট আছে। হ্যাঁ এই যে দেখেন
কিটক্যাট, বন্টি, স্ন্যাকার্স,
কিটক্যাট, হ্যাঁ কিটক্যাট যে নাম্বার, যে ভালো ভালো যে চকলেটগুলো সেগুলো কিন্তু এখানে আছে, এই যে দেখতে পাচ্ছেন।
তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
কিরকম কি বেচা কিনা চলতেছে?
আলহামদুলিল্লাহ চলছে। আজকে ফ্রাইডে, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো অনেকে তো মশলাপাতিও নিতে চায়, এগুলোর আইটেমও তো আছে।
হ্যাঁ, আমাদের মশলাও আছে। আমার এখানে আপনার ভালো মানের এলাচ আছে, আমেরিকান এলাচ আছে, কালো মরিচ আছে, লবঙ্গ আছে, জিরা আছে, ইরানের জিরা আছে, তুর্কির জিরা আছে, তারপর আবার দারচিনি আছে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন অনেক দারচিনি, তিন ফল।
মশলা আইটেম সব মোটামুটি আছে।
আচ্ছা, তো আমরা কিন্তু দারচিনি অনেক বড় বড় দারচিনি দেখি, কিন্তু এটা কিন্তু খুব ভালো দেখতে পাচ্ছেন।
এটা খুবই আপনার ইন্দোনেশিয়ান, এটা স্মেলটা খুব ভালো, এটা অল্প পরিমাণ দিলে অনেক স্মেল আসে।
আচ্ছা, যাক, আমি একটা এখনই নিয়ে যাব এগুলোর একটা ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের বাদাম আছে। তো অনেক ভাইয়েরা কিন্তু বাদাম পছন্দ করেন, তারা কিন্তু কিনতে চান। তো অনেক এই বাদামগুলো কি অনেক রকমের আছে নাকি?
আমেরিকান আছে, আফগানিস্তানের আছে, ইন্ডিয়ান আছে।
তো বেসিক্যালি এমনি কোনটা ভালো হয়?
আমেরিকানটা সবচেয়ে বেশি চলে, ওইটার চাহিদা অনেক বেশি। ওটা আপনার বাদামগুলোর মধ্যে তেল আছে, তেলওয়ালা বাদাম বলে যেটাকে, বাদামের মধ্যে তেল আছে।
আচ্ছা, জি জি,
তারপর কাজু আছে, পেস্তা আছে, হ্যাঁ, আখরোট আছে, আমেরিকান আখরোট আছে, খুব ভালো ভালো মানের চকলেট আছে।
হ্যাঁ। তো ভাইয়া আমাদেরকে ওই বাদামগুলো দেখাবেন, কোনটার কত রেট আমরা একটু দেখতে চাই।
এটা হচ্ছে আপনার কাজু বাদাম, এটা হচ্ছে ভিয়েতনামের, এটা হচ্ছে বড় বড় খুব সাইজ, আপনি দেখতে পারতেছেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার অন্য অন্য শোরুমগুলোতে আপনি 55 রিয়াল কিলোতে পাবেন, তা আমার কাছে আসলে আপনি 48 রিয়াল কিলোতে পাচ্ছেন, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন আমার এখানে।
হ্যাঁ, আচ্ছা, যাক, ইনশাআল্লাহ 48।
তারপরে আপনি এখানে পেস্তা বাদামটা দেখতে পারেন, এটা আপনার বড় শোরুমগুলোতে 52 রিয়াল করে বিক্রি করতেছে, আমি আপনাকে 47 রিয়ালে দিচ্ছি। আমার এখানে মোটামুটি সবকিছুতে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছি এটা এখানে তো আপনার দুইটা সাইজ না?
হ্যাঁ, আপনার কোয়ালিটি থাকে আলাদা আলাদা, যেমন আপনি লবণ সহ থাকে, লবণ ছাড়া থাকে, ভাজা কাঁচা থাকে।
এই একই সেম সেম। আচ্ছা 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 আচ্ছা।
যেমন এটা হচ্ছে ইন্ডিয়ান কাজু, এটা প্রাইস হচ্ছে আপনার 50 রিয়াল, অন্যান্য দোকানে আপনি এটা 60 রিয়াল করে বিক্রি করা হয়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 50 রিয়াল,
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাশাআল্লাহ
এটা হচ্ছে ইন্ডিয়ান।
এগুলোর ভিতরে কিন্তু অনেক অনেক আমরা কিনেছি, দেখছি পোকা থাকে, ঠিক আছে,
না, এটা আপনি একটা, আপনি এই যে দেখাই আমি আপনাকে একটু, আপনি খুলে দেখেন, একটু খুলে দেখেন, সম্পূর্ণ ফ্রেশ এবং খুব ভালো কোয়ালিটি।
পোকা থাকে। তো এটা কিন্তু হ্যাঁ, না না, এগুলো পোকা নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ ভালো কোয়ালিটি।
আমাদের দোকানটা যদিও নতুন চালু হয়েছে, আমরা কোয়ালিটি মেনটেন করে আমরা কাস্টমারকে প্রোডাক্টগুলো ডেলিভারি করি।
হ্যাঁ জি। তো আপনারা যারা তিন ফল কিনতে চান, খেজুর, ট্যাঙ্ক, দুধ,
আপনি আমার কাছে জাফরান পাবেন, ইনারের অরিজিনাল জাফরানটা আমার কাছে পাবেন। এটা আপনার অন্যান্য জায়গায় 25 থেকে 35 রিয়াল, আমার এখানে 15 রিয়ালে আপনি অরিজিনাল জাফরানটা পাচ্ছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো বাদাম পরে এই বাদামটা কত করে কিলো?
এটা হচ্ছে আপনার 35 রিয়াল, আর বড় বাদামটা হচ্ছে আপনার 38 রিয়াল। তো আমি ডিসকাউন্টে এটা দিচ্ছি 33 রিয়াল, ও বড়টা দিচ্ছি 35 রিয়াল।
আচ্ছা মাশাআল্লাহ। তো এটা কোন দেশের নাকি? এটা আমেরিকা।
দোনোটাই আমেরিকান, সাইজ একটু ছোট বড়।
আচ্ছা, তারপরে আখরোট।
আখরোট আপনার আমেরিকান আখরোট আছে, ওটা হচ্ছে 45 রিয়াল কিলো, আর চায়না যেটা ওটা হচ্ছে 30 রিয়াল কিলো।
আচ্ছা,
আপনি গোলমরিচ পাচ্ছেন কালোটা 45 রিয়াল কিলো, লবঙ্গ পাচ্ছেন আপনার 55 রিয়াল কিলো।
জি জি,
আপনার ভালো যেটা উন্নত মানের জিরা সেটা আপনি 40 রিয়াল কিলোতে পাচ্ছেন, আর নর্মাল যে জিরাটা আছে এটা 25 রিয়াল কিলোতে পাচ্ছেন।
আচ্ছা,
মার্কেটে আসছে নতুন 1 কেজির ট্যাঙ্ক, যেটা আগেও ছিল না।
জি, হ্যাঁ হ্যাঁ,
2 কেজি, আমরা 2 কিলোটা অ্যাভেলেবেল আমাদের এখানে এখন মার্কেটে আছে, কিন্তু 1 কেজিটা অ্যাভেলেবেল ছিল না।
জি জি জি,
এখন 1 কেজিটা অ্যাভেলেবেল হয়েছে। এটা আপনি দুইটা ফ্লেভার পাচ্ছেন, একটা হচ্ছে ম্যাঙ্গো, একটা হচ্ছে অরেঞ্জ।
আচ্ছা,
এটা আপনার প্রিমিয়াম প্যাক তৈরি হয়েছে স্পেশাল ভাবে। এখন আপনি এটা পাচ্ছেন হচ্ছে মাত্র 25 রিয়ালে, স্পেশাল অফারে আপনি 25 রিয়ালে পাচ্ছেন।
জি জি। তো এটা কিন্তু
বড় বড় শোরুমগুলোতে আপনি 30 রিয়ালের নিচে এটা সেল করে না, আপনি 25 রিয়ালে আমার এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
জি জি, আমি নিজেই কিনছি, দেখছি এটা একটু বেশি চাই, কিন্তু এটা 25 রিয়াল অনেকটা ডিসকাউন্ট হয়েছে।
আপনার বড় বড় শোরুমগুলোতে যে নিডো আপনার 2.5 কেজির যে দুধের প্যাকেটটা আছে, এটা আপনার বড় বড় শোরুমগুলোতে 91 রিয়াল যা আছে, আমাদের এখানে ডিসকাউন্ট অফারে পাচ্ছেন আপনি মাত্র 72 রিয়াল।
আর নিডো জি জি, হ্যাঁ হ্যাঁ,
2.5 কিলোটা আপনি মাত্র 72 রিয়ালে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ।
তারপর আপনার হচ্ছে নিডোর অনেকগুলো সাইজ আছে, ছোট বড় এখানে সাইজ আছে, অ্যাঙ্কর দুধ আছে, হ্যাঁ, ট্যাং অরেঞ্জ আছে, ম্যাঙ্গো আছে।
জি জি জি
তারপর আপনার বিভিন্ন ধরনের চকলেট আছে, কিটকেট আছে, টবলান আছে, স্ন্যাকার্স আছে, ডেয়ারি মিল্ক, বন্টি, টুইক্স, সাফারি, নারিকেলের বিভিন্ন ধরনের চকলেট আছে, র্যাফেলো, রোলানা।
জি জি জি
তারপর আপনি পাচ্ছেন এখানে নেসকফে আছে, নেসকফের মধ্যে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, প্যাকেটিং এর মধ্যে আছে, যেটার মধ্যে আপনি শুধু গরম পানি দিয়ে আপনি খেতে পারবেন, আর এমনি চাইলে আপনি শুধু কফিটাও সংগ্রহ করতে পারবেন।
জি জি জি, মানে কফি।
আর ট্যাংয়ের মধ্যে আরো কিছু নতুন ফ্লেভার আসছে, মিন্ট ফ্লেভার আসছে, লেমন আসছে, পাইনাপেল আছে, ম্যাঙ্গো তো আছেই অ্যাভেলেবেল।
জি জি। তো মাশাআল্লাহ, যারা এই ধরনের আইটেম কিনতে চান ইনশাআল্লাহ এই দোকানে একদম সরাসরি চলে আসবেন। আমি আপনাদেরকে লোকেশনটা আরো সুন্দরভাবে বুঝিয়ে দেব। আর যে আমি যে কার্ড দিব, এই কার্ডের যে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যদি যোগাযোগ করেন, এখানে কিন্তু ভাইয়ার সাথে আরও একটি ভাই আছে, সে রিসিভ করে আপনাদেরকে নিয়ে আসবে। তবে আপনারা চেষ্টা করবেন যে আল বালাদ যে স্বর্ণের মার্কেটের এখানে যে এনসিবি ব্যাংক, এখানে এসে আপনারা কল করবেন এই নাম্বারে, উপরের নাম্বারে।
উপরের নাম্বারটা জি,
আচ্ছা, 58 যে লাস্টের নাম্বার, এটাই আপনারা কল করবেন, ইনশাল্লাহ ভাইয়া আপনাদেরকে রিসিভ করে এই দোকানে নিয়ে আসবে ইনশাল্লাহ। আর আমার পরিচয় দিলে আপনারা অবশ্যই সঠিক যে জিনিসটা ভালো পাবেন এবং কি প্রাইসটা একটু কম দামে পাবেন। যেহেতু আমি ভাইয়ের কাছে বলছি যে আমার ইউটিউব চ্যানেল থেকে যারা আসবে, লোক যারা আসবে আমার ভিউয়ার্সরা, তারা কিন্তু এক্সট্রা কাস্টমার আপনারা, তো সেজন্য ভাইয়া একটু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। তো আপনারা যারা দেশের জন্য নিতে চান, আপনাদের ছোট বাবুদের জন্য চকলেট নিতে চান বা বিভিন্ন রকমের খাবার নিতে চান।
এখানে একটু ভালো মানের খেজুরও আছে, এগুলো একটু দেখতে পারেন।
জি জি জি,
এটা হচ্ছে মসদুল, এটা হচ্ছে মদিনার খেজুর, এটা হচ্ছে আম্বার খেজুর।
আচ্ছা,
হ্যাঁ, তারপর এখানে আপনার আছে আজোয়া খেজুর আছে, এটা হচ্ছে আজোয়া, যেটা আপনার সবাই অনেকে চিনতে পারেন না, এটা হচ্ছে আজোয়া খেজুর।
জি জি, হ্যাঁ, জি জি,
এটা হচ্ছে মগরুম, মরিয়ম খেজুর আছে, সোগাই আছে, হ্যাঁ, অনেক ধরনের কিসমিস আছে এখানে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই কিসমিসটা সবচেয়ে ভালো চলে, এটা হচ্ছে আফগানি কিসমিস, খুবই জর্দার এবং খেতে খুবই সুস্বাদু।
আফগানি
আপনারা চাইলে এখানে যারা থাকেন, অনেকেই আসে ইন্ডিয়ানি, বাংলাদেশি, পাকিস্তানি ভাইরা এটা সংগ্রহ করে, ড্রাই ফ্রুট গুলো যারা খায় এগুলো দিয়ে মিক্স করে তারা খায়, খুব সুস্বাদু লাগে।
নেক্সট। হুম হুম, জি জি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাশাআল্লাহ এখানে কিন্তু অনেক ধরনের আইটেম থাকে। তো যাই হোক, ভাইয়ারা কিন্তু ভালো জিনিস দেওয়ার চেষ্টা করে, তাদের নতুন দোকান, আর তারা সবসময় চায় কাস্টমার ধরে রাখার জন্য, এই জন্য একটু ডিসকাউন্ট বেশি দেওয়া হয় এবং কি মালটাও ভালো দেওয়ার চেষ্টা করে। তো আপনারা ইনশাআল্লাহ এই দোকানে চলে আসবেন। আর যারা খেজুর সম্পর্কে ভালো চিনেন না, আমি অতটা ভালো চিনি না, তো ভাইয়াদের কাছে বললে ভাইয়ারা কিন্তু ভালো যে খেজুরটা আপনার জন্য ভালো হবে সেটাই কিন্তু ভাইয়ারা দিবে। আর দেখতে পাচ্ছেন এই যে অনেক আইটেম আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই আইটেমের ভিতর চা থেকে, কফি থেকে, খেজুর, বাদাম, চকলেট, মশলা, ইনশাআল্লাহ আপনারা এই দোকানে আসবেন, সব কিছুই কিন্তু খুব সুন্দরভাবে আপনারা ভালো পেয়ে যাবেন। যেমন এই দারচিনিটা কিন্তু ভালো অনেক, দেখতে পাচ্ছেন অনেক পাতল, কিন্তু এটার ঘ্রাণটা কিন্তু অনেক ভালো। তো আমি এর আগেও অন্য একটি দোকানে দেখেছিলাম। তো ইনশাআল্লাহ, তো যারা এইসব আইটেমের ভিতরে নিতে চান আপনারা যোগাযোগ করবেন। এখানে কিন্তু অনেক ধরনের চকলেট আছে, আমি সবগুলো দেখাতেও পারি না আপনাদেরকে। এই যে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাইকে, আসসালামু আলাইকুম।